আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, Afghanistan এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কটা যে পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ যুদ্ধবিরতির আলোচনা হলো, বিরতি ঘোষিত হলো, এরপরও কিন্তু আবার হামলা করে দুই পক্ষ যুদ্ধে জড়িয়েছে। এই অবস্থার মধ্য দিয়ে Pakistan এবং আফগানিস্তানের মধ্যে যে সুদৃঢ় এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এতদিন বজায় ছিল, সেটাতে আরো কিন্তু ছেদ পড়ল। Pakistan এবং Afghanistan দুই ভাই বলা হয় এবং এরা কিন্তু প্রতিবেশী দেশ হিসেবে যথেষ্ট নিজেদের ধৈর্য দেখিয়েছে বারবার, কিন্তু হঠাৎ করে গত এক বছরে এই আফগান Pakistan সীমান্ত ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। যখন রাশিয়া আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানকে স্বীকৃতি দিচ্ছে, তখন Pakistan কেন আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানকে স্বীকৃতি দিচ্ছে না, এই ক্ষোভ কিন্তু আফগান সরকারের, কাবুল সরকারের মনে রয়েছে। সেই ক্ষোভ থেকেই Afghanistan সরকার কিন্তু ভারতের সাথে সম্পর্ক বাড়িয়ে দিয়েছে। ভারতের সঙ্গে সম্পর্ক বাড়িয়ে দেওয়ার পর বলা হচ্ছে যে ভারতের সহায়তা নিয়ে, ভারতের শক্তি নিয়ে Pakistan সীমান্তে নাকি Afghanistan হামলা চালাচ্ছে, এরকম একটা কথা কিন্তু উঠেছে। কিন্তু এর সবই আফগান সরকার উড়িয়ে দিয়েছে। এসব অভিযোগের কথা তুললে সাংবাদিকদের আফগান কর্মকর্তারা জানিয়েছেন যে এই সমস্ত অভিযোগ সবই সর্বৈব মিথ্যা। Pakistan এবং আফগানিস্তানের মধ্যে সম্পর্ক সৃষ্টির যে প্রচেষ্টা চলছে, যুদ্ধ থামানোর যে প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়ার মাধ্যমে শান্তি ফিরবে, এরকম একটা বার্তা আফগানিস্তানের পক্ষ থেকে দেওয়া হয়েছে। কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু বারবার গরম বক্তব্য দেওয়া হচ্ছে। সর্বশেষ পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী কি বলেছেন যে তালেবানকে নিশ্চিহ্নের হুমকি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলছেন যে খাজা আসিফ সাবেক টুইটার এক্সে এক পোস্টে লিখেছেন যে Pakistan তার সম্পূর্ণ অস্ত্র ভান্ডারের সামান্য অংশ ব্যবহার না করেই চাইলে তালেবান শাসনকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে সক্ষম। দেখুন, প্রথমে সীমান্তে শান্তি ফেরানোর কথা বলা হচ্ছিল পাকিস্তানের পক্ষ থেকে, যে সীমান্তে যে কোনো ব্যবস্থায় অর্থাৎ সামান্য শক্তি ব্যবহার করে তালেবানকে তারা প্রতিরোধ করতে সক্ষম, পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছিল। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ কিন্তু ক্ষেপে গিয়েছেন এবং তিনি এখন বলছেন যে গোটা তালেবান শাসন নাকি তারা ধ্বংস করে দেবেন এবং তা ধ্বংস করতে সময় লাগবে না। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন যে চলমান শান্তি আলোচনা ব্যর্থ হয়েছে।